আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমার অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম জানাচ্ছি। আশা করি তোমরা শেষ পর্যন্ত আমার সাথে ক্লাসে থাকবে। আজকে আমরা সাইনোভিয়াল অস্থিসন্ধি সম্পর্কে জানার চেষ্টা করব। প্রথমে আমরা জানব অস্থিসন্ধি কি। দুই বা ততোধিক অস্থির সংযোগস্থলকে অস্থিসন্ধি বলে, ইংরেজিতে বলা হয় Bone Joint. অর্থাৎ দুইটি বা তার চাইতে বেশি অস্থি যখন একত্রিত হয় তখন একটা জয়েন্ট বা সংযোগ গঠন করে, সেটাকে বলা হয় অস্থিসন্ধি। সাইনোভিয়াল অস্থিসন্ধি, যে অস্থিসন্ধিতে দুইটি মাত্র অস্থির বহির্ভাগ এসে মিলিত হয়ে সন্ধি গঠন করে তাকে আমরা বলছি সরল সাইনোভিয়াল অস্থিসন্ধি। দেখো, মাত্র দুইটি অস্থি আসবে, দুইটি অস্থি তাদের বহির্ভাগ বরাবর পরস্পরের সাথে মিলিত হবে। আমরা এখানে দেখানোর চেষ্টা করেছি, এটা একটা অস্থি এবং এটা একটা অস্থি, দুই নম্বর অস্থি। এই দুইটা অস্থি তাদের বাইরের দিক বরাবর এখানে একত্রিত হয়ে একটা জয়েন্ট গঠন করেছে, সেটাকে বলছি আমরা সরল সাইনোভিয়াল অস্থিসন্ধি। আর যদি অস্থির সংখ্যা বেশি হয়, দুইয়ের বেশি হয়, তখন সেটা হয়ে যাবে জটিল সাইনোভিয়াল অস্থিসন্ধি। আমরা শুধু সরল সাইনোভিয়াল অস্থিসন্ধির গঠন সম্পর্কে জানার চেষ্টা করব। একটি সরল সাইনোভিয়াল অস্থিসন্ধিতে থাকে অস্থি থাকবে দুইটি, আর অস্থির আবরণকে পেরিওস্টিয়াম বলে। প্রত্যেকটা অস্থির যে বাইরের দিক দিয়ে একটা পাতলা আবরণ থাকে, এটাকে বলা হয় পেরিওস্টিয়াম। যাই হোক, আমি এখানে স্পঞ্জি লিখেছি। অস্থি দুই রকমের, একটা স্পঞ্জি অস্থি আর আরেকটা নিরেট অস্থি। যাই হোক, এখানে স্পঞ্জি অস্থির কথা বলেছে, আমরা পরে আসতেছি। দুই নম্বর থাকবে তরুনাস্থি, অর্থাৎ অস্থির চাইতে নরম বা কোমল এরকম থাকবে তরুনাস্থি। তিন, লিগামেন্ট, দুইটা অস্থিকে শক্তভাবে ধরে রাখার জন্য যা কাজ করে তাকে বলছি আমরা লিগামেন্ট। চার, সাইনোভিয়াল গহব্বর, অর্থাৎ একটা ফাঁকা জায়গা, এটাকে বলবো আমরা সাইনোভিয়াল গহব্বর, আমরা পরে দেখব। পাঁচ, সাইনোভিয়াল ঝিল্লী, সাইনোভিয়াল গহ্বরের সাইডে একটা মেমব্রেন থাকবে, আবরণ থাকবে পাতলা, তাকে বলবো আমরা সাইনোভিয়াল ঝিল্লী। আর ওই ঝিল্লির ভিতরে থাকবে সাইনোভিয়াল রস বা ফ্লুইড।
এবং তাকে আবৃত করে থাকবে তন্তুময় ঝিল্লি, সুতার মতো কিছু ঝিল্লি বা আবরণ। অর্থাৎ একটা সরল সাইনোভিয়াল অস্থিসন্ধি গঠনের সময় এই সাতটা জিনিস একত্রে কাজ করে। আমরা সেপারেটলি সেগুলো দেখার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থীরা, আমরা দুইটি অস্থি দেখলাম। আমরা তো আগেই বলেছি সরল সাইনোভিয়াল অস্থিসন্ধিতে দুইটা অস্থির বহির্ভাগ বরাবর জয়েন্ট গঠন করবে। আমরা দুইটা অস্থি, এটা এক নাম্বার, এটা দুই নাম্বার, দুইটা অস্থির বহির্ভাগ। আর অস্থির ভিতর আমি লিখেছি স্পঞ্জি অস্থি এবং নিরেট অস্থি। অস্থি দুই রকমের, একটা স্পঞ্জি বোন, একটা হচ্ছে গিয়া কম্প্যাক্ট বোন বা নিরেট অস্থি। নিরেট মানে ভরা, আর স্পঞ্জি মানে ভিতরে জালের মতো ফাঁকা ফাঁকা স্থান থাকা, স্পট থাকা। দেখো এই অস্থিটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নিরেট নয়, এই অস্থির এই প্রান্ত ভাগ বরাবর নিরেট, আর মাঝখানে এই ফুটি ফুটি অংশটাকে বলছি আমরা স্পঞ্জি। যাই হোক, আমাদের দুইটা অস্থি লাগবে। এই অস্থিগুলো হচ্ছে গিয়া দুই রকমের হতে পারে, একটা স্পঞ্জি অস্থি, একটা নিরেট অস্থি। অস্থির প্রান্ত ভাগে থাকবে তরুনাস্থি। তরুনাস্থি হচ্ছে Cartilage, অস্থির চাইতে তুলনামূলকভাবে নরম, যাতে দুইটা অস্থি দুইটা অস্থি বরাবর সংঘর্ষ না হয়। সংঘর্ষ হলে ব্যথার তৈরি হবে এবং অস্থি ক্ষয়ের একটা সম্ভাবনা থাকে। যাই হোক, এই দুইটা অস্থির প্রান্ত ভাগ বরাবর কি থাকবে? তরুনাস্থি থাকবে। এই তরুণাস্থিটা অনেকটা হাইলিন তরুণাস্থি। আমরা যখন তরুণাস্থির ক্লাসিফিকেশন পড়ব তখন দেখব, অনেক সময় আর্টিকুলার তরুণাস্থি বলা হয়। যাই হোক, তরুণাস্থি থাকবে। এই দুটো অস্থি যাতে শক্তভাবে পরস্পরকে ধরে রাখে বা পরস্পর থেকে বিচ্যুত হতে না পারে, একটা শক্ত গঠন আছে, এই এই অস্থিগুলোকে ধরে রাখে, এটাকে বলা হয় লিগামেন্ট। লিগামেন্ট পাতলা ফিতার মতো একটা এক ধরনের গঠন, যাতে বিভিন্ন রকমের শ্বেততন্তু থাকে। যাই হোক, এটাকে বলছি আমরা লিগামেন্ট। এটা একটা লিগামেন্ট, এই বাম পাশে একটা লিগামেন্ট থাকে এবং ডান পাশে একটা লিগামেন্ট থাকে। এই দুইটা লিগামেন্ট অস্থিগুলাকে এমনভাবে ধরে রাখে যাতে তারা বিচ্যুত হতে না পারে। এখন আসুন, আমি এই সবুজ কালার দিয়ে যেটা দেখানোর চেষ্টা চেষ্টা করেছি সেটাকে বলছি আমরা, এই সবুজ কালারের ভিতরে পুরো অংশটাকে বলছি আমরা সাইনোভিয়াল গহব্বর। এখানে একটা গহব্বর বা ফাঁকা জায়গার মতো তৈরি হয়, এটাকে বলছি আমরা সাইনোভিয়াল গহব্বর। আর এই গহব্বরের বাইরের দিকে পাতলা একটা আবরণ থাকে, তাকে বলছি আমরা সাইনোভিয়াল ঝিল্লী।
আর এই ঝিল্লির ভিতরে থাকে সাইনোভিয়াল রস বা Synovial fluid. এই রসটা থাকার জন্য দুইটা অস্থির ঘর্ষণ যাতে না হয়, এক ধরনের পিচ্ছিল পদার্থ, এবং দুইটা অস্থিকে আমরা যেন সহজেই নাড়াচাড়া করতে পারি, যাতে এই দুইটা অস্থির মধ্যে আমাদের এই জয়েন্টটা অ্যাক্টিভ কাজ করে, অ্যাক্টিভলি কাজ করে, তখন এটাকে বলছি আমরা সাইনোভিয়াল রস। রস যে গহ্বরের ভিতর থাকে থেকে তাকে বলছি সাইনোভিয়াল গহব্বর, এবং গহ্বরের বাইরের দিকে পাতলা একটা আবরণ আছে যার বাইরে ফ্লুইড থাকতে পারে না, তাকে বলছি আমরা সাইনোভিয়াল ঝিল্লী। দেখো আমি এই যে এই যে অংশটা নিয়ে আসলাম, এটা এই যে তন্তুময় ঝিল্লী। এই তন্তুময় ঝিল্লী হচ্ছে গিয়া এক অস্থি থেকে শুরু করে, এই যে দেখো এক অস্থি থেকে শুরু করে উপরের দিকের উপরের অস্থি পর্যন্ত এক ধরনের সুতার মতো গঠন আছে, সুতার মতো গঠন আছে। এটা মূলত কানেকটিভ টিস্যু। যাই হোক, এই সুতার মতো এই গঠনকে বলছি আমরা তন্তুময় বা সুতার মতো একটা আবরণ বা ঝিল্লি। এই তন্তুময় আবরণ অনেকটা সাইনোভিয়াল গহ্বরকে ডেকে রাখে, আবৃত করে রাখে, যাতে সাইনোভিয়াল গহ্বরের গহ্বরটা আরও দৃঢ়ভাবে কাজ করতে পারে। এটাকে বলছি আমরা তন্তুময় ঝিল্লী। প্রিয় শিক্ষার্থীরা, এই তন্তুময় ঝিল্লী এবং সাইনোভিয়াল ঝিল্লী এই দুইটাকে একত্রে বলা হয় আর্টিকুলার ক্যাপসুল। এটাকে অনেক সময় Bone ক্যাপসুলও বলা হয়, জয়েন্ট ক্যাপসুলও বলা হয়। এটা অনেকটা ক্যাপসুলের মতো কাজ করে, কারণ কি এই দুইটা ঝিল্লি থাকার জন্য, সাইনোভিয়াল ঝিল্লী এবং তন্তুময় ঝিল্লি থাকার জন্য সাইনোভিয়াল ফ্লুইডটা এখান থেকে বাইরের দিকে যাইতে পারে না। এখানে থেকে এই জয়েন্টটা যেন খুব ভালোভাবে কাজ করে, সেই কাজটা এই ফ্লুইডটা তাদেরকে প্রদান করে থাকে। যাই হোক, এটাকে বলছি আমরা আর্টিকুলার ক্যাপসুল। অনেক সময় এটাকে আমরা Bone ক্যাপসুলও বলি, জয়েন্ট ক্যাপসুলও বলি। এটা আমাদের প্রত্যেকটা সন্ধিতে থাকে। দেখো আমরা এখন সবগুলা জিনিস একটু দেখার চেষ্টা করছি। দেখো এটা হচ্ছে অস্থি, আমি একটু আগেই বলেছি অস্থি দুই রকমের, একটা হচ্ছে স্পঞ্জি অস্থি, একটা নিরেট অস্থি। আর অস্থিগুলাকে দৃঢ়ভাবে ধরে রাখে লিগামেন্ট, যাতে অস্থিগুলা স্থানচ্যুত হতে না পারে। আর লিগামেন্টের ঠিক ভিতরেই থাকে তন্তুময় ঝিল্লী। তন্তুময় ঝিল্লী অনেকটা সাইনোভিয়াল গহ্বরকে প্রোটেকশন দেয় বা ফ্লুইডকে প্রোটেকশন দেয়। আর সাইনোভিয়াল গহ্বরের সাইনোভিয়াল গহ্বরের চতুর্দিকে থাকবে সাইনোভিয়াল ঝিল্লী।
যাতে ফ্লুইডটা বের হতে না পারে। সাইনোভিয়াল রস থাকবে, সাইনোভিয়াল রস থাকবে এর ভিতরে, সাইনোভিয়াল রস থাকবে এর ভিতরে। আর এটা সাইনোভিয়াল রস না, এটা হবে সাইনোভিয়াল গহব্বর। আমি একটু লিখতে ভুল করেছি, এটা হবে সাইনোভিয়াল গহব্বর। তাহলে আমি একটু আগেই বলেছি সাইনোভিয়াল গহব্বর হচ্ছে একটা ফাঁকা জায়গা যেখানে সাইনোভিয়াল রসে পরিপূর্ণ থাকে, আর এই রসের বাইরের দিকে থাকে একটা সাইনোভিয়াল ঝিল্লি। আর সাইনোভিয়াল ঝিল্লী আর তন্তুময় ঝিল্লী একত্রে একটা ক্যাপসুলের মতো গঠন করে, এটাকে বলা হয় আর্টিকুলার ক্যাপসুল, বা অনেক সময় এটাকে আমরা Bone ক্যাপসুলও বলে থাকি। এই হচ্ছে মোটামুটি একটা সাইনোভিয়াল অস্থিসন্ধির গঠন। আমরা যদি এখান থেকে ভালো মার্ক পেতে চাই তাহলে একটা সাইনোভিয়াল অস্থিসন্ধির চিত্র এবং তার বিস্তারিত বর্ণনা জানা দরকার। তো শিক্ষার্থীরা, আমি একদম ক্লাসের শেষ প্রান্তে, এখানে আমি আরেকবার একটু মনে করে দিতে চাই যে একটা সাইনোভিয়াল অস্থিসন্ধিতে আমাদের স্পঞ্জি অস্থি থাকবে অথবা স্পঞ্জি অস্থির প্রান্তভাগ থাকবে নিরেট অস্থি, এটাকে বলছি আমরা স্পঞ্জি অস্থি, দুইটা অস্থি থাকবে। এটাকে বলছি আমরা লিগামেন্ট, অর্থাৎ ধরে রাখবে, লিগামেন্ট দুই দিক দুই দিকেই থাকবে। তারপরে লিগামেন্টের ভিতরে থাকবে তন্তুময় ঝিল্লি, বা আমরা বলবো আমরা বলবো ফাইবার তন্তু, আমরা বলবো তন্তুময় ঝিল্লী, ফাইবার মেমব্রেন, ফাইবার মেমব্রেন। এর ভিতরে থাকবে সাইনোভিয়াল ক্যাভিটি, সাইনোভিয়াল ক্যাভিটি থাকবে। সাইনোভিয়াল ক্যাভিটির পরে থাকবে সাইনোভিয়াল মেমব্রেন। আমরা একটু মনে রাখার জন্য সাইনোভিয়াল মেমব্রেন, সাইনোভিয়াল মেমব্রেনের ভিতরে থাকবে Synovial fluid, Synovial fluid থাকলো, সাইনোভিয়াল রস। আর অস্থির প্রান্তভাগে থাকবে Cartilage, Cartilage থাকবে, অর্থাৎ তরুনাস্থি থাকবে। এই অস্থিটা হচ্ছে গিয়া সরল সাইনোভিয়াল, এটা হবে সরল সাইনোভিয়াল অস্থিসন্ধি। আমরা দেখলাম একটা সরল সাইনোভিয়াল অস্থিসন্ধিতে সাত ধরনের অঙ্গ একত্রে কাজ করে একটা সরল সাইনোভিয়াল অস্থিসন্ধি গঠন করে। যাই হোক, আমরা একদম ক্লাসের শেষ প্রান্তে। আজকের ক্লাসটি যদি তোমাদের কাছে ভালো লাগে, আমার আমার চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করবে, আমার ভিডিওগুলো লাইক এবং শেয়ার করবে, এই প্রত্যাশায় আজকে এখানে শেষ করব। ভবিষ্যতে কোনো একটি ক্লাস নিয়ে আবারও কথা বলবো ইনশাল্লাহ, সেই প্রত্যাশায় রইলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।